আজকের গল্পের নাম কোথায় আমার মা। বহুদিন আগে মস্ত বড় একটা গাছের নিচে বসবাস করত এক পাতিহাঁস। সারাদিন নদীতে খাবার সংগ্রহ করত আর একদিন সন্ধ্যায় বাসার উদ্দেশ্যে ফিরছিল আর বলছিল,
সারাদিন একা একা আর কত খাবার সংগ্রহ করব। কবে যে আমার ছানা হবে, আমায় মা বলে ডাকবে। ছানাদের সাথে খেলবো, মজা করব, ছানাদের সাথে নিয়ে এখানে ওখানে ঘুরতে যাব।
এইসব বলতে বলতে পাতিহাঁস তার বাসার কাছে এসে পৌঁছালো আর বলল,
বাহ, আজ এত তাড়াতাড়ি বাসায় এসে পৌঁছালাম। কি সব ভাবতে ভাবতে কখন পথ ফুরিয়ে গেল বুঝতেই পারলাম না। অনেক ক্লান্ত লাগছে, এখন ঘুমিয়ে পড়ি।
তখন পাতিহাঁস ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে ঘুম থেকে উঠে খাবারের সন্ধানে বেরিয়ে পড়ে আর এভাবেই চলতে থাকে পাতিহাঁসের জীবন। একদিন রাত্রে সে একটা ডিম পাড়ে আর সকালে ঘুম থেকে উঠে বলে,
বাহ বাহ, যাক অনেকদিন পর ছানার মুখ দেখতে পাবো। ওহ, কি যে মজা লাগছে আমার। কি সুন্দর একটা ডিম পেড়েছি আমি। আচ্ছা, এই ডিম এভাবেই রেখে যাব? যদি কেউ চুরি করে নিয়ে যায়? আর কোথাও যাব না, কিন্তু না গেলে খাবো কি? কি করি এখন? কিছু একটা তো করতে হবে।
পাতিহাঁস তখন জঙ্গল থেকে পাতা ছিঁড়ে এনে তার ডিম ঢেকে রাখে।
ব্যাস, এবার হয়েছে। এখন আর কেউ জানতেই পারবে না এখানে কি আছে। এবার নিশ্চিত হয়ে চলে যাই খাবার সংগ্রহের জন্য।
পাতিহাঁস চলে যায় খাবার সংগ্রহে। সন্ধ্যায় ফিরে আসে, পাতা সরিয়ে তার ডিম খোঁজ করে।
এই তো ডিম, কেউ দেখেনি, এখন ঘুমিয়ে পড়ি।
রাতে পাতিহাঁস আবারও একটা ডিম পাড়ে। সকালে উঠে ডিম দেখে বলে,
আরো একটা ডিম, আমি এখন দুই ছানার মা, কি মজা, আহা কি আনন্দ।
এইভাবে পাতিহাঁস এক এক করে ৮টি ডিম পাড়ে। একদিন সকালে নিয়মিত পাতিহাঁস তার ডিমগুলোকে পাতা দিয়ে ঢেকে খাবারের উদ্দেশ্যে বের হয় আর অন্যদিকে যাচ্ছিল একটি রাজহাঁস। হঠাৎ রাজহাঁসটি বুঝতে পারল তার ডিম পাড়ার সময় হয়েছে। তখন সে আশেপাশে তাকালো ডিম পাড়ার মতো পরিবেশ আছে কিনা। একটু দূরে বটগাছের নিচে সে দেখতে পেল সুন্দর একটা বাসার মতো। দূরে তো একটা বাসা দেখা যাচ্ছে মনে হচ্ছে, যাই এগিয়ে গিয়ে দেখি। একটু এগিয়ে গিয়ে দেখে, সত্যি তো একটা পাতি হাঁসের বাসা। এটা পাতা দিয়ে কি ঢেকে রেখেছে দেখি একটু। এটা তো ডিম। ঠিক আছে, তাহলে আমি এখানেই ডিম পারি। রাজহাঁস সেখানে ডিম পাড়ে। ডিম পাড়া শেষে সেখানে থেকে চলে যায় পাতা দিয়ে ঢেকে রেখে। এদিকে পাতিহাঁস খাবার সংগ্রহ করতে করতে অনেক দূরে চলে যায়।
এই যা, আজ এত দূরে চলে এলাম, বাসায় ফিরতে ফিরতে তো অনেক রাত হবে দেখছি। না, অনেক হয়েছে, আর না।
এবার বাসার দিকে রওনা দিতে হবে।
পাতিহাঁস ফিরতে ফিরতে সত্যি অনেক রাত হলো। অন্ধকার হতে পাতা সরিয়ে ডিমগুলো দেখতে পায় না, কিন্তু ডিম যে আছে সেটা সে বুঝতে পারে। রাতে আবারও একটি ডিম পাড়ে। সকালে উঠে বলে,
আরে ডিম তো 5টা হবার কথা ছিল, এখানে দেখছি 6টা ডিম, তাও আবার একটা বড়। এই বড় ডিমটা তো আগে দেখিনি। তাহলে রাতে কি এই ডিমটাই পেরেছি? রাতে এই ডিমটা সহ তো 5টা হবার কথা, তাহলে 6টা হলো কি করে? নাকি আমার হিসাবের ভুল হতে পারে? আমি ভুল করেছি, না হলে আমার বাসায় ডিম পারবে কে? যাই হোক, এখন এগুলোকে তা দেই।
পাতিহাঁস ডিমগুলোকে তা দিতে থাকে। বেশ কিছুদিন তা দেবার পর সবগুলো ডিম থেকে ছানা বের হয়, শুধু বড় ডিমটা ছাড়া।
কি ব্যাপার, সব ডিম ফুটে তো ছানা বের হলো, কিন্তু বড় ডিম থেকে ছানা বের হলো না কেন? ও বুঝেছি, বড় ডিম এজন্যই বেশি তা দিতে হবে।
পাতিহাঁস বড় ডিম তা দেওয়া শুরু করে। বেশ কিছুদিন পর বড় ডিমটি ফুটে ছানা বের হলো। ছানাটি দেখে পাতিহাঁস চিন্তায় পড়ে গেল, কেননা তার ছানা থেকে বড় ছিল সেই ছানাটি। তার সব ছানা ছোট ছোট দেখতে সুন্দর, সেই তুলনায় সেই ছানাটি কুৎসিত। ছানারা আস্তে আস্তে বড় হতে থাকে, বড় ছানাটাও বড় হয়। একদিন পাতিহাঁস চিন্তা করলো,
এই ছানাটি মোটেও আমাদের মতো না, এই ছানাটি মোটেও আমাদের মতো লাগে না, আমাদের সাথে কোনোভাবেই মেলে না, একে আমাদের সাথে নেওয়া যাবে না। এই ছানারা, তোমরা সবাই এদিকে আসো।
ছানারা সবাই তার মায়ের কাছে চলে আসে।
আজ থেকে বড় ছানা বাসায় থাকবে, আমরা ওর জন্য খাবার নিয়ে আসবো, ও আর আমাদের সাথে যাবে না। ঠিক বলেছো মা, আমরা তোমাকে এই কথাটা বলতে চেয়েছি কিন্তু বলার সাহস পাইনি। ওকে আসলে আমাদের সাথে মানায় না। আমরা কত ছোট আর সুন্দর, আমরা কত ছোট আর কত কিউট, আর ওকে দেখো কত বড় আর অদ্ভুত। আচ্ছা চলো, আমি আজ তোমাদের নতুন এক জায়গায় ঘুরতে নিয়ে যাব। এই বড় ছানা, তুমি বাসাতেই থাকবে, কোথাও যেও না বলে দিলাম।
সবাই বড় ছানাকে রেখে চলে যায়। বড় ছানাটা মনে মনে খুব কষ্ট পায় আর কাঁদতে থাকে।
আমি দেখতে বড় অদ্ভুত, এটা কি আমার দোষ? সবাই আমাকে এত ঘৃণা করে আমাকে ছেড়ে চলে গেল।
পাতিহাঁস তার ছানাদের নিয়ে অনেক দূরে চলে যায়। সেখানে সবাই খেলতে থাকে।
দেখেছো সবাই, আজকের পরিবেশটা কত সুন্দর, তাই না? ওই বিশ্রী ছানাটা নেই বলে আমরা আজ মজা করতে পেরেছি। ও থাকলে কেমন জানি অসহ্য লাগে। মা, তুমি আমাদের ওইদিকে নিয়ে চলো। ওদিকে আমি যাইনি কখনো, যদি কোনো বিপদ হয়। তাছাড়া আজকে রাতও হয়েছে অনেক, আমরা আমরা কালকে আসবো, কেমন? আচ্ছা মা, তাহলে আমরা কালকেই আসবো। কিন্তু কিন্তু মা, ওই বিশ্রী ছানাকে নিয়ে এসো না। আচ্ছা ছানারা, তাই হবে।
পাতিহাঁস ও তার ছানারা বাসায় চলে আসে। বাসায় এসে দেখে বড় ছানাটি কান্না করতেছে।
ওরে বাবা, তুমি খুব কষ্ট পেয়েছ? আহারে কি কষ্ট, ইস ইস।
মা, আমার খুব খিদে লেগেছে, আমার জন্য খাবার নিয়ে এসেছো?
এই যা, ভুলে গেছি। এই তোরা কেউ মনে করিয়ে দিলি না কেন? এখন কি হবে? সে রাতে কি খাবে? কি হবে? একটা রাত না খেয়ে থাকলে কেউ মরে না। কাল সকালেই আমরা তার জন্য খাবার নিয়ে আসবো।
না খেয়ে সেদিন বড় ছানাটি ঘুমিয়ে পড়ে। পাতিহাঁস ও তার ছানা বেরিয়ে পড়ে খাবারের সন্ধানে। বড় ছানাটি খিদের জ্বালায় ও অভিমানে বাসা থেকে বেরিয়ে যায় ও বহমান নদী বয়ে চলতে চলতে অন্য পাতিহাঁসের বাসায় গিয়ে খাবার চায়, তারাও তাকে তাড়িয়ে দেয়। তখন বাধ্য হয়ে নিজেই নিজের খাবার সংগ্রহ করতে থাকে। এভাবেই কেটে যায় তার দিন। দেখতে দেখতে সে অনেকটা বড় হয়। একদিন তার মায়ের কথা খুব মনে পড়ে।
অনেকদিন হয়ে গেল মাকে দেখি না, ভাই বোনদের সাথেও দেখা হয় না। যাই একটিবার তাদের দেখে আসি। এখন আমি অনেক বড় হয়েছি, আর বিশ্রী নেই। তারা নিশ্চয়ই আর আমাকে বকাবকি করবে না, কুৎসিত বলে তাড়িয়ে দিবে না।
বড় ছানাটি তার মায়ের উদ্দেশ্যে রওনা দেয়। দীর্ঘ পথ পাড়ি দেওয়ার পরে তার মায়ের বাসায় এসে পৌঁছায়। এদিকে পাতিহাঁসের বাসায় ডিম পাড়া রাজহাঁস তার ছানাকে খুঁজতে পাতিহাঁসের বাসায় এসে পৌঁছায়। রাজহাঁসকে দেখে পাতিহাঁস বলে,
আরে আরে রাজহাঁস ভাই, আপনি আমার বাসায় যে?
এলাম খুব জরুরি প্রয়োজনে।
দেখেছো মা, ওই বিশ্রী ছানাটা আবার এসেছে। আমরা তো ভেবেছি ওকে কেউ খেয়ে ফেলেছে। এই তোমার কি লজ্জাবোধ বলতে কিছু নেই? তোমাকে এত অপমান করেছি, না খেয়ে রেখেছি, তারপরও তুমি এখানে এসেছো।
কি তোমরা তার উপর এত অত্যাচার করেছো? তোমরা এত অমানবিক। তবে শোনো, এই ছানা আমারই। আমি একদিন তোমাদের বাসায় ডিম পেড়েছি, সেই ডিম ফুটে এই বাচ্চা বের হয়েছে। তাকে তোমরা এত অত্যাচার করেছো, ভাবতে পারছি না।
ভুল হয়ে গেছে ভাই, আমাদের মাফ করে দাও।
কখনোই না, তোমাদের মতো পাতিহাঁসদের ক্ষমা করতে নেই। তোমরা এক্ষুনি এই এলাকা ছেড়ে চলে যাও। তারপর পাতিহাঁস ও তার ছানারা সেখান থেকে বেরিয়ে যায়। রাজহাঁস তার ছানাকে নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দেয় আর তারা সুখে শান্তিতে বসবাস করতে থাকে।